Akashvani Kolkata, স্থানীয়সংবাদ পড়ছি তিথি গাঙ্গুলি। সারা দেশের সঙ্গে এরাজ্যেও করোনা ভ্যাকসিনের ড্রাই রান বা মহড়া চালু হয়েছে। আজ উত্তর 24 পরগনার মধ্যমগ্রাম আবদালপুর এলাকার পৌরসভার স্বাস্থ্যকেন্দ্র, আমডাঙ্গা ও দত্তাবাদের স্বাস্থ্যকেন্দ্রে এই ট্রায়াল প্রক্রিয়া চালানো হচ্ছে। ভ্যাকসিন নেওয়ার জন্য স্বাস্থ্যকেন্দ্রের কর্তৃপক্ষ থেকে নির্দেশিকা জারি করে বলা হয়েছে, টিকা নেওয়ার পর অন্তত কমপক্ষে 20 থেকে 30 মিনিট অপেক্ষা করতে হবে এবং যারা ভ্যাকসিন নিতে আসবেন তাদের অবশ্যই মাস্ক পরতে হবে এবং সামাজিক দূরত্ববিধি মেনে চলতে হবে। আমাদের প্রতিনিধি সুরজিৎ বিশ্বাসের প্রতিবেদন।
আজ থেকে সারা দেশ জুড়ে করোনা টিকার ড্রাই রান শুরু হয়েছে। এই রাজ্যের মহড়া হচ্ছে উত্তর 24 পরগনার মধ্যমগ্রাম, আমডাঙ্গা এবং দত্তাবাদে। মধ্যমগ্রাম আবদলপুর এলাকায় পৌরসভার স্বাস্থ্যকেন্দ্রে আজ সকালে এই ড্রাই ট্রায়াল রান হয়। এর পাশাপাশি আমডাঙ্গা ও দত্তাবাদের প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রেও ট্রায়াল রান শুরু হয়। একটি গ্রামীণ হাসপাতাল ও দুটি আরবান পাবলিক হেলথ সেন্টারে 15 থেকে 20 জন স্বাস্থ্যকর্মীকে এই ড্রাই রানের সঙ্গে যুক্ত করা হয়েছে বলে জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক তাপস রায় জানিয়েছেন। কিভাবে এই ড্রাই ট্রায়াল রান করা হচ্ছে সে প্রসঙ্গে মধ্যমগ্রাম পৌরসভার public health manager Ananya Dutta জানান।
বলতে শুরু আজকেই হয়েছে। আমাদের ভারত সরকার এবং রাজ্য সরকার যেহেতু যৌথভাবে এই কর্মসূচিটাতে হাতে হাত মিলিয়ে কাজ করছে, সেজন্য আলাদা কোনো গাইডলাইন্স নেই। আমাদের কাছে পরশুদিন একটা নির্দেশিকা এসেছে যে আমাদের একটা ড্রাই রান হবে, যেখানে এই ড্রাই রানে দেখানো হবে যে আগামী দিনে যখন প্রক্রিয়াটা, এই টিকাকরণ কর্মসূচিটা যখন সার্বিকভাবে শুরু হবে, তখন আমাদের কোনো প্রবলেম হচ্ছে কিনা, সেটার জন্য যা যা করা দরকার একটা সেশন প্ল্যানে, একটা টিকাকরণ কর্মসূচি সেশন কন্ডাক্ট করতে গেলে যা যা করা দরকার সবকটাই এখানে আমরা তুলে ধরবো এবং এইটার মাধ্যমে আমরা বুঝতে পারবো আমাদের কোথায় কোথায় আগামী দিনে আমাদের আরও ঠিক সচেতনতা অবলম্বন করতে হবে এবং আমাদের বেনিফিশিয়ারি যারা নেবেন এই টিকা তাদের কোনো প্রবলেম হচ্ছে কিনা। বলতে গেলে মূলত এটা তারই একটা ড্রাই রান হচ্ছে।
এরাজ্যে ব্রিটেন থেকে আগত যাত্রীদের মধ্যে মোট 4 জনের নমুনা পরীক্ষায় করোনা পজিটিভ এসেছে বলে জানা গেছে। স্বাস্থ্য দপ্তর সূত্রে জানানো হয়েছে, 4 জনের মধ্যে একজনের দেহে করোনা ভাইরাসের নতুন স্ট্রেনের অস্তিত্ব পাওয়া গেছে। তাকে মেডিকেল কলেজে বিশেষ আইসোলেশনে রাখা হয়েছে। বাকি 3 জনকে বেলেঘাটা আইডি হাসপাতালে রাখা হয়েছে। এদিকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বাড়ির অফিসের দায়িত্বে থাকা দীর্ঘদিনের সঙ্গী মানিক মজুমদারের করোনা আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে। তিনি বেলেঘাটা আইডি হাসপাতালে ভর্তি ছিলেন। মুখ্যমন্ত্রী তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন।
ভ্যাকসিন দেওয়ার কাজ তাড়াতাড়ি শুরু হলে সাধারণ মানুষের মধ্যে আত্মবিশ্বাস ফিরে আসবে বলে বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ মন্তব্য করেছেন। উত্তর 24 পরগনার নিউ টাউনে আজ সকালে সাংবাদিকদের তিনি একথা জানান। হুগলি জেলার শ্রীরামপুর নগার মোড়ের বেহাল জিটি রোড অবিলম্বে সারানোর দাবিতে আজ বিজেপির পক্ষ থেকে রাস্তা অবরোধ করা হয়। নিত্যদিন সেখানে দুর্ঘটনা ঘটে বলে বিজেপির অভিযোগ। শেওড়াফুলি থেকে শ্রীরামপুর, পিয়াপুর, দিল্লি রোডে যাওয়ার এই রাস্তা দিয়ে প্রতিদিন বহু মানুষ যাতায়াত করলেও বেহাল রাস্তা সারানোর কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না বলে দলের পক্ষ থেকে অভিযোগ করা হয়। কলকাতার যাদবপুর থানা এলাকার রায়পুর রোডে গতরাতে ছেলের হাতে বাবার খুন হওয়ার ঘটনা ঘটেছে। অর্পণ ব্যানার্জি নামে বছর 33-এর এক ব্যক্তি বচসার সময় তার বাবা 69 বছর বয়সী শুভময় ব্যানার্জিকে ভারী কোনো জিনিস দিয়ে আঘাত করে। স্থানীয় মানুষজন ও পুলিশ শুভময় বাবুকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। অর্পণকে পুলিশ গত রাতেই গ্রেপ্তার করেছে। আজ তাকে আদালতে তোলা হবে। কোচবিহার জেলার দিনহাটার ওকরাবাড়িতে গতকাল তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে গুলিবিদ্ধ হয়েছেন এক সবজি ব্যবসায়ী। এই ঘটনার প্রতিবাদে আজ সকাল থেকে ওকরাবাড়ি বাজার বন্ধ রেখে পথ অবরোধে সামিল হয়েছে সেখানকার ব্যবসায়ী ও সাধারণ মানুষ। জলপাইগুড়ি জেলায় গাড়ির ধাক্কায় ফের চিতাবাঘের আহত হওয়ার ঘটনা ঘটেছে। বানারহাটের এলপি পপি রোড সংলগ্ন এলাকায় গেন্দ্রাপাড়া চা বাগানের কাছে দুটি চিতাবাঘ ভোর রাতে রাস্তা পার হওয়ার সময় একটি গাড়ির ধাক্কায় আহত হয়। গাড়িটি দ্রুতগতিতে তুফানগঞ্জ থেকে নাগরাকাটার দিকে যাচ্ছিল। চিতাবাঘ দুটিকে ধাক্কা মেরে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি পাশের নিচু জমিতে পড়ে যায়। আহত হন 5 জন। বিন্নাগুড়ি রেঞ্জের বনকর্মীরা আহত একটি চিতাবাঘকে ঘুমপাড়ানি গুলি ছুড়ে উদ্ধার করে। অপরটির খোঁজ চলছে পাশের চা বাগান এলাকায়। গোটা ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে। স্থানীয় সংবাদ শেষ হল। পরবর্তী খবর শুনবেন বিকেল 5টা 10-এ।